হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? স্বাগতম আপনাকে Xtalk360 চ্যানেলে। প্রতিদিনের মতো ভিউয়ার্স, আজকেও আপনাদের জানিয়ে দেওয়া হবে স্বর্ণের মূল্যের আপডেট। আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কুয়েত, কাতার, আরব আমিরাত, বাহরাইন ও ওমান সহ আন্তর্জাতিক বাজারের চব্বিশ ও বাইশ ক্যারেটের স্বর্ণের দাম। ভিউয়ার্স, এখানে যে মূল্য জানানো হচ্ছে তা আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকানের স্বর্ণের মূল্য। তবে লোকাল দোকানগুলোতে গেলে হয়তো কয়েক পয়সা কম পাওয়া যেতে পারে। জেনে রাখা ভালো ভিউয়ার্স, রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর হতে স্বর্ণের বাজার টালমাটাল অবস্থা। রাশিয়া, চীন, ভারত সহ নানা দেশ ডলার, ইউরো, পাউন্ডের পরিবর্তে স্বর্ণের মজুদ বহুগুণে বাড়িয়ে দেয়ায় স্বর্ণ এখন সাধারণ ক্রেতার ক্রয়সীমার বাইরে। ভিউয়ার্স, আপনাদের বাংলাদেশের স্বর্ণের মূল্য জানাতে পারতেছি না, এই জন্য দুঃখিত। তবে আপনারা বিশেষ অনুরোধ করলে আমি আপনাদের বাংলাদেশের স্বর্ণের মূল্য জানাতে অবশ্যই বাধ্য থাকব। আপনাদের কাছে একটি অনুরোধ ভিউয়ার্স, বিশেষ করে প্রবাসীর স্ত্রীরা হুটহাট করে আপনার স্বামীর কাছে স্বর্ণ উপহার চেয়ে স্বামীকে লজ্জা দিবেন না, কারণ স্বর্ণ এখন ক্রয়সীমা অতিক্রম করে ফেলছে। তবে আপনি টাকা সঞ্চয় করে স্বামীকে যদি বলেন এই টাকার মধ্যে স্বর্ণ নিয়ে আসতে, সেক্ষেত্রে আপনার স্বামী স্বর্ণ ক্রয় করতে বাধ্য। ভিউয়ার্স, এই ছিল আজকের স্বর্ণের মূল্য। আশা করি স্বর্ণ ক্রয় করতে যাওয়ার আগে চ্যানেলটিকে একবার ঘুরে আসবেন। ভিউয়ার্স, ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং প্রতিদিনের স্বর্ণের মূল্য আপডেট জানতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।